আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন, কি অবস্থা? তো আমরা আজকে আসছি চিতই পিঠা খেতে। তো চিতই পিঠা এবং সাথে ডিম আছে। এক ছোট ভাইয়ের কথা এবং সবকিছু দেখব। চিতই পিঠা কিভাবে বানায় এবং চিতই পিঠা কয় টাকা পিস এবং ডিম আছে, কি কি ডিম আছে, সবকিছুই এই ছোট ভাইয়ের মুখে আমরা আজকে শুনবো। তো ছোট ভাইয়ের ব্যবসা কেমন চলছে এবং ছোট ভাই ব্যবসাটা কোথায় করছে, হ্যাঁ, সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব এবং শুনবো। তো আমাদের ভিডিওটা পুরাটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবাই এই চিতই পিঠা খেতে চলে আসুন আইনুল বস্ত্র বিতানের সামনে, ভেড়ামারা হাই রোড। তো এখানে ছোট ভাইয়ের কিন্তু দুঃখের অনেক কথা আছে। তারা দুইটা ভাই এবং ব্যবসা করছে। তো ব্যবসা পরে কিন্তু তাদের সংসার চলছে। এত সুন্দর একটা ব্যবসা করছে, যেহেতু ব্যবসাটা নিজের, এবং পিঠা কিভাবে তৈরি করছে, এই যে পিঠা বানাচ্ছে এবং সবকিছু ওর মুখেই শুনবো। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
ভালো। তোমার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
তো তোমার ব্যবসা তুমি কিভাবে হ্যান্ডেল করো? লেখাপড়া করো না?
জি, লেখাপড়া করি।
তো লেখাপড়া করো, এই যে ব্যবসা কি সারাদিন করো?
বিকাল থেকে।
বিকাল থেকে? তো তোমার ব্যবসা, এই তোমার ব্যবসার পর কি তোমার পরিবার চলে?
বিকাল থেকে রাত 10টা। জি জি।
কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই।
দুই ভাই। তাহলে তোমার ব্যবসাটা চলছে কিরকম?
চলছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো নাকি? তারপর কিন্তু তোমার মুখে কিন্তু হাসিটা খুব সুন্দর লাগছে। তাহলে তোমার ব্যবসা কোন জায়গায় করো? তোমার ঠিকানাটা একটু বলে দাও সবাই, যাতে সবাই তোমার চিতই পিঠা খাইতে আসে। কিন্তু ঠিকানাটা বলে দাও।
ভেড়ামারা মসজিদ গলে আইনুল বস্ত্র বিতানের সামনে।
তো এখানে কি তুমি থাকো না তোমার বাপ থাকে না ভাই থাকে?
আমি থাকি, আমার আব্বু থাকে।
তো গরম গরম পিঠা তোমার বিক্রি হচ্ছে কেমন?
চলছে ভালো।
চলছে। পিস কত করে নিচ্ছ এক পিস?
10 টাকা পিস।
10 টাকা পিস। তো সবাইকে আসার আমন্ত্রণ দিয়ে দাও।
সবাই আসবেন আমার পিঠে খাতে। আলহামদুলিল্লাহ ভালো থাকে।
সালাম দাও সবাইকে।
আসসালাম।
আমরা সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানলাম। এবার কিভাবে কি করছে না করছে এবার সেগুলো আমরা দেখব। তো ভিডিওর মাঝখানে কিন্তু একটা কাস্টমার চলে এসছে। তো সে এবং তার ওয়াইফ আসছে, তারা পিঠা খাবে। তো পিঠা কিভাবে ও হ্যান্ডেল করে আমরা কিন্তু সেটাই দেখব। মানে পিঠা আগে তৈরি করে রেখে দিচ্ছে কয়েকটা গরম গরম পিঠা, তারপরে কাস্টমারকে দিচ্ছে। তো পিঠা হচ্ছে 10 টাকা পিস, এক একটা পিঠা কিন্তু 10 টাকা পিস, এই চিতাই পিঠা। আর এই যে এখানে ও মানে ঝালের আইটেমটা যেটা করেছে, ঝালের 3টা আইটেম করেছে। তো ঝালটা কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর, আমিও নিজেও খেয়ে দেখেছি। তো আপনারা খেতে হলে অবশ্যই চলে আসুন ভেড়ামারা জনতা ব্যাংকের সামনে হাই রোড। তো এই জায়গাতে ছোট ভাই ব্যবসা করছে।
বেশ কিছুদিন যাবৎ ব্যবসাটা অনেক ভালো চলছে। তো ব্যবসাটা আসলে সেইভাবে আর কি চলছে না যেভাবে ওর চলার কথা। তো এখানে ব্যবসা চলছে, মানে যে পিঠা কাস্টমার আসছে যেহেতু পিঠা দিচ্ছে, তিনটা পিঠার অর্ডার পড়ছে সাথে সাথে। তো আমি ভিডিও করাতেই সাথে সাথে আরো 15টা পিঠার অর্ডার পড়ে গেছে। তো এই যে গরম গরম পিঠা তুলছে আর স্টকে রেখে দিচ্ছে, যেগুলা তার নিজস্ব প্রয়োজনে কাজে লাগাবে, যখন কাস্টমার আসবে ওইগুলা দিবে। তো পিঠা বানাচ্ছে, এই যে পিঠা বানাচ্ছে কিভাবে আমরা কিন্তু সেটা দেখবো। এবং এই যে এখানে ঝাল দিচ্ছে, মানে পিঠার সাথে ঝালটা খুবই ইন্টারেস্টিং একটা খাবার। এই যে ঝাল দিচ্ছে তিনটা এবং মিক্স করে সাথে সরিষার তেল মিশিয়ে দিচ্ছে, তো হেভি লাগছে খাইতে। তো আপনারাও চলে আসুন পিঠা খাইতে, সবাইকে দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন চিতই পিঠা খাইতে। এই যে চিতই পিঠা ও ওখানে নিজস্বভাবে বানাচ্ছে, হ্যাঁ, তার মানে বাবা চলে আসছে, তাকে কি যেন যাই হোক বললো। তো এই যে এখানে পিঠা বানাচ্ছে, আমি কিন্তু নিজে দাঁড়ায় থেকে দেখছি এত পরিষ্কারভাবে পিঠাগুলা বানাচ্ছে। তো পিঠাগুলা খাইতে কিন্তু সেই অসাধারণ ছিল। তো এই যেখানে আস্তে আস্তে আটটা পিঠার অর্ডার পড়ে গেল সাথে সাথে। তো এখানে পিঠা যে বানাচ্ছে ও এত সুন্দরভাবে, ও কিন্তু একাই ছোট মানুষ, এত সুন্দরভাবে পিঠা বানাচ্ছে, সবাই কিন্তু তাকে হেল্প করার প্রয়োজন। তো অবশ্যই ছোট মানুষ হিসাবে চলে আসবেন পিঠা খাইতে। তো পিঠা খাইতে চলে আসতে হলে স্থানটা মনে রাখবেন, ভেড়ামারা হাই রোড জনতা ব্যাংকের সামনে প্লাস আইনুল বস্ত্র বিতানের সামনে ও পিঠা বিক্রি করে। এত সুন্দরভাবে এই যে পিঠা ফুলছে, হ্যাঁ, পিঠা কিন্তু ফুললে কিন্তু আরো বেশি লাগে, সুন্দর লাগে খাইতে। তো অবশ্যই চলে আসবেন এত সুন্দর একটা পিঠা খাইতে, চিতই পিঠা। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন।